আমরা কিন্তু আল্লাহর কাছে বলবো যে দুনিয়াতে আবার পাঠান, আল্লাহ বলে দিয়েছেন।
ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون.
রব্বানা, আবসারনা, এখন তো চোখে দেখি, ওয়াসামি'না, কানে শুনি, কবরে আযাব, ভয়ঙ্কর কবরে আযাব তো চোখে দেখতেছি, গর্জন কানে শুনতেছি। ফারজি'না, আবার ঘোবাপাড়ায় পাঠাও। ফারজিনার মধ্যে ঘোবাপাড়াও নিযুক্ত রয়েছে, ঘোবাপাড়াও রয়েছে। ফারজিনা বলা হয় যেখান থেকে এসেছি ওখানে পাঠিয়ে দাও। আল্লাহ বলেন, কেন গো, কেন আবার দুনিয়াতে পাঠাবো? ফারজি'না, প্রভু গো, নামাল সালিহা, আগে তো নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, ঠকাঠকি করেছি, অনেক বাটপারি করেছি। প্রভু গো, আবার যদি আপনি আমাকে দুনিয়াতে পাঠান, সব সময় নেক আমল করব। আল্লাহ বলেন, না না, আর হবে না। ওই দিন কবর আযাব কত ভয়ঙ্কর হবে, কবর আযাব থেকে কেউ রেহাই পাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কবর আযাব বিশ্বাস করে এটা ফরজ। কবর আযাব হবে, কবর আযাব থেকে কেউ রেহাই পাবে না ভাইজান, কেউ রেহাই পাবে না। দুনিয়াটাকে যদি আমরা কাজে না লাগাই, কেউ রেহাই পাবে না।
এক ইহুদি মহিলা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার
কাছে আসলেন ভিক্ষা চাওয়ার জন্য। ভিক্ষা চাওয়ার জন্য আসলো, বলে, তোমাকে জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে আল্লাহ রক্ষা করুক। আল্লাহর নবী যখন বাড়িতে আসলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো নবীজি, কবরের আযাব সম্পর্কে আপনি নসিহত করুন। আল্লাহর নবী বলেন,
এ আয়েশা,
আযাবুল কবরি হাক্কা, এ আয়েশা, কবরের আযাব সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
ভালো আমার লক্ষ্য করে দেখুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা
ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি ওই দিন থেকে দেখেছি
আল্লাহর নবী, বিশ্ব নবী
রাহমাতুল লিল আলামিন যখন এই নামাজ পড়তেন, তখন এই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। প্রভু গো, তোমার কাছে জাহান্নামের কবর আযাব থেকে আশ্রয় প্রার্থনা করতেছি।